আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিয়ে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের অনেক সুন্দর একটি ঘটনা। একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন সাহাবীকে জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করবে না? সেই সাহাবী জবাব দিলেন, তিনি চান শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতে, আর বিয়ে করার মতন পর্যাপ্ত অর্থ তার নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু বললেন না, চলে গেলেন। কিছুদিন পর আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করবে না? আবারও ওই সাহাবী উত্তর দিলেন যে না, আমি বিয়ে করব না। দ্বিতীয়বার রসুলের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পর ওই সাহাবীর অন্তরে চিন্তা জাগল, তিনি যেই গরিব এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, তিনি দেনমোহর দিতে পারবেন না, তার ঘরবাড়ি নেই। তারপরও যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করছেন, তিনি নিশ্চয়ই এইসব ভেবে জিজ্ঞেস করছেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, পরবর্তীবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন প্রশ্ন করলে সাথে সাথে তিনি রাজি হবেন। কিছুদিন পর আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বিয়ের কথা জিজ্ঞেস করলেন। এবার তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সহায় সম্বলহীন, কে আমার কাছে মেয়ে বিয়ে দিবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অমুক বাড়িতে গিয়ে অমুকের মেয়েকে বিয়ের প্রস্তাব দাও। সেই সাহাবী রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো চলে গেলেন। বাড়ির কড়া নেড়ে নিজের বিয়ের প্রস্তাব দিলেন। প্রস্তাব শুনে কনেপক্ষ অবাক হলেও যখন তারা নিশ্চিত হলেন স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিয়ের ম্যাচমেকার, আয়োজক, তখন তার রাজি হয়ে গেলেন। সাহাবী ছুটে আসলেন রাসূলের কাছে। কনের বাড়িতে লোকদের মহানুভবতা দেখে মুগ্ধতা প্রকাশ করলেন। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহরানা দেওয়ার মতন কিছুই তো আমার কাছে নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাঠালেন বুরাইদা ইবনে খাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সেই সাহাবী তার মোহরানার ব্যবস্থা করেন। এবার তিনি বললেন, ওয়ালিমা করার জন্য তো আমার কাছে কোনো অর্থ নেই। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সেই সাহাবীর জন্য একটি খাসির ব্যবস্থা করেন, কিন্তু তার কাছে তা তো জব নেই যে রুটি বানাবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ব্যাপারে বললেন, যাও আমার ঘরে যাও। তো রসুল পাক নিজের ঘরেই ওই সাহাবীকে পাঠিয়ে দিলেন। সে সাহাবী ছুটে গেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরে যত সব ছিল সব তার কাছে দিলেন। খাসি আর জব নিয়ে সাহাবী এবার গেলেন শ্বশুর বাড়িতে।
শ্বশুরবাড়ি থেকে বলা হলো তার রুটির ব্যবস্থা করবেন। সেই সাহাবী যেন তার বন্ধুদের নিয়ে খাসি জবাই করে রান্নার ব্যবস্থা করেন। ওয়ালিমা সম্পূর্ণ, রান্না সম্পূর্ণ। এবার তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে বিয়ের দাওয়াত নিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কম সংখ্যক সাহাবী নিয়ে বিয়ের অনুষ্ঠানে যান। রবি ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সৌভাগ্যবান সেই সাহাবী, যার বিয়ের স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়েতে অংশগ্রহণ করেন। শুধু তাই নয়, তার তো ঘরবাড়ি ছিল না। বিয়ের পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটি জমি উপহার দিলেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, কত সহজ ছিল সাহাবীদের যুগের বিয়ে। একজন সাহাবীর বিয়েতে আরেকজন সাহাবী সাহায্য করে, মোহরানা দিয়ে ওয়ালিমার ব্যবস্থা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। আসুন প্রিয় বন্ধুরা, আমরা আজকের এই পৃথিবীতে বিবাহকে কঠিন না করে বিবাহকে সহজ করে রসুল পাকের আদর্শ অনুযায়ী জীবনযাপন করি। আসসালামু আলাইকুম।